আমি ডালাসের ইউএসএ তে থাকি। আমি বর্তমানে কানাডা নোভাস্কোশিয়া কানাডা ওয়েস্টের BNP র সভাপতি।
দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই, মানে আজকে এরকম একটা অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য।
তারুণ্যের উচ্ছ্বাসে উচ্ছ্বসিত আজ এই খুলনা বিভাগ। স্লোগানে স্লোগানে মুখরিত এই খুলনা শহর। প্রকৃতিও এই তারুণ্যের সাথে উজ্জীবিত, তারা সেজেছে নতুন বউয়ের সাজে। সুপ্রিয় দর্শক, এই এরকম একটি পরিবেশের মধ্য দিয়েই অনুষ্ঠিত হতে যাচ্ছে খুলনা এবং বরিশাল বিভাগের তরুণ প্রজন্মের সমাবেশ। সুপ্রিয় দর্শক, খুলনা সার্কিট হাউজে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার একজন ভাইয়ের সাথে, যিনি সুদূর ইউএসএ থেকে এসেছেন। এই তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে তিনি বাসায় বসে থাকতে পারেননি, তিনি চলে আসছেন তারুণ্যের সমাবেশে।
আসলে একটা বিশাল অনুভূতি, কারণ আপনারা জানেন এটা বরিশাল এবং খুলনা বিভাগের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের তারুণ্যের সমাবেশ। আমি এসেছি অনেক দূর থেকে। আমি ডালাসের ইউএসএ তে থাকি এবং আমি বর্তমানে কানাডা নোভাস্কোশিয়া কানাডা ওয়েস্টের BNP র সভাপতি। আমি খুলনা বিআইটির লালন শহরের প্রেসিডেন্ট ছিলাম ছিয়ানব্বই সালে, সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম আটানব্বই সালে। আর আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি এবং আমি মনে করি যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে হলে আপনাকে বেছে নিতে হবে কার হাত ধরে আপনি নতুন বাংলাদেশ দেখতে চান। আমাদের তারেক রহমান যে নেতৃত্ব, যে প্রজ্ঞা নিয়ে রাজনীতি করছেন, আমার মনে হয় আমরা অবশ্যই এদেশের ক্ষমতায় এবং সরকার গ্রহণ করব। এবং এই সরকার গ্রহণ হবে নট এরকম না যে আমরা দেশকে নেতৃত্ব দেব এবং দেশকে শাসন করব। আমার মনে হয় এবার তারেক রহমানের সরকার হবে হলো জনগণের সরকার এবং জনগণকে সেবা দেওয়ার জন্য এই সরকার গঠন হবে। আমরা হব জনগণের সরকার, এটা আমি মন থেকে আশা করি। এবং আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন তখনই আমরা দেখব এবং আমরা পাবো যখন আমরা জনগণের সরকার হিসেবে জনগণকে সেবা করতে পারবো।
তরুণ প্রজন্মকে দেয়া ভাইয়ের এই উপদেশগুলো, ভাইয়ের এই বিশ্লেষণগুলো অনেক কাজে লাগবে আশা করি। ভাইয়ের জন্য শুভকামনা রইল। সুদূর প্রবাসে থেকেও আমাদের বাংলাদেশকে নিয়ে চিন্তা করেন, বাংলাদেশকে নিয়ে ভাবেন, সেজন্য খুলনা এবং বরিশালবাসীর পক্ষ থেকে তাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ। এই প্রোগ্রাম সচল থাকুক, কারণ আমরা দীর্ঘ সতেরো বছর এক ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি রাজপথে থেকে, আমরা কখনো পিছপা হইনি। আমরা আগামী দিনেও রাজপথে থাকতে চাই। আমাদের যতদিন পর্যন্ত আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকতে চাই এবং রাজপথ থেকে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ।
তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। একমাত্র তরুণরাই পারে অভঙ্গুর অবস্থাকে সঠিক স্থানে নিয়ে আসতে। তরুণদের রংতুলিতে আঁকা যে কোনো দেশ, যে কোনো কিছু খুব সহজেই সুন্দর একটি অবস্থানের রূপ নিতে পারে। আর এই সব বিষয় উপলব্ধি করেই দেশনায়ক জনাব তারেক রহমান তরুণ প্রজন্মের রাজনৈতিক সমাবেশের আয়োজন করেছেন।
অসংখ্য ধন্যবাদ, আমাদের তরুণের জন্য অনেক কিছু করছেন এবং আমাদের সমাবেশটাকে সার্থক করার জন্য তারেক জিয়াকে অনেক ধন্যবাদ।
আজকের এই সমাবেশের অধিকাংশ তরুণ তরুণী জনাব তারেক রহমানকে এইরকম একটি মহতী আয়োজনের জন্য অনেক ধন্যবাদ জানিয়েছেন।
নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই মানে আজকে এরকম একটা অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য তরুণ তরুণীদের। আমি তরুণ হয়ে এরকম একটা অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত।
আমাদের জাতীয়তাবাদী দল BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আমাদের এই খুলনা এবং বরিশাল বিভাগের সমাবেশ, এই সমাবেশ সফল করার জন্য আমরা খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের সকল ছাত্রদল, যুবদল, সকল অঙ্গ সংগঠন একত্রবদ্ধ হয়ে গেছি।
আমাদের অনুভূতি হচ্ছে আমরা ভোলা তজুমদ্দিন উপজেলা থেকে, সুদূর ভোলা তজুমদ্দিন থেকে খুলনার তারুণ্য সমাবেশে এসেছি দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে। এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া। আমরা অচিরে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের সরকারের হাতে জনগণের ক্ষমতা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে জানানোর জন্য, একথা দেশবাসীকে জানানোর জন্যই আমরা আজ খুলনা বিভাগীয় সমাবেশে এসেছি।
খুলনা সার্কিট হাউস থেকে Mamun Mahmud, South News B D.